তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
কোটা ইস্যুতে যাত্রা শুরু হলেও জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান রূপ নেয় বৈষম্য বিরোধী আন্দোলনে। আগস্টের শুরুতে এর তীব্রতা বাড়ে কয়েক গুণ। এরপর সারা দেশে অসহযোগ আন্দোলন, দাবিও এক, শেখ হাসিনার পদত্যাগ। কারফিউ উপেক্ষা করে ছাত্র জনতার দুর্বার আন্দোলনে ৫ই আগস্ট বাধ্য হয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। তবে শেষ সময়েও ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন তিনি। দেশ ছাড়ার আগে ৫ই আগস্ট সকাল ১০:৩০ থেকে প্রায় এক ঘণ্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের ওপর চাপ প্রয়োগ করেন। পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা কিছুতেই মানতে চাচ্ছিলেন না তিনি। পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর দেশ ত্যাগ করতে রাজি হন তিনি। এরপর ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে সামরিক হেলিকপ্টারে করে গোপনে দ্রুততম সময়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। ৭ই আগস্ট এক সভায় ৫ই আগস্ট নিয়ে কথা বলেন অবসরপ্রাপ্ত সেনা অফিসারবৃন্দ। দেশ ত্যাগের আগে গণভবনে শেখ হাসিনার সাথে কি কথা হয়েছিল সেনাপ্রধানের, সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিস্থিতি এসব নিয়ে কথা বলেন তারা। সেখানে বলা হয়, শেখ হাসিনা দেশত্যাগ করার কয়েকদিন আগে সেনাবাহিনীর তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে। ২রা আগস্ট এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে মাসব্যাপী বিক্ষোভের সূত্র ধরে পরিস্থিতি যখন আরও খারাপের দিকে যাচ্ছিল, এমন সময় দেশ জুড়ে সেনা মোতায়েন করে সরকার। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র থেকে জানা গেছে, ৫ই আগস্ট সকাল ১০:৩০টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেই জবাবদিহিতা চেয়ে ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা। আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাঁজোয়া যানে উঠে লাল রং দিয়ে যাচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়ছেন। এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সে কথাও তিনি উল্লেখ করেন।
এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে নাকি বলেন, তারা তো ভালো করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। এরই মধ্যে ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের অভিমুখে মিছিলের কর্মসূচি ছিল আন্দোলনকারী জনতার। মিছিল শুরু হওয়ার এক ঘণ্টা আগে গণভবনে ফের আসেন সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক। শেখ হাসিনাকে সেনাপ্রধান সে সময় বলেন, সেনাবাহিনীকে জনবিক্ষোভ প্রতিরোধ করার যে আহ্বান জানিয়েছেন তিনি, তা পালনে তার সেনারা অক্ষমতা প্রকাশ করেছে, কারণ পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। সে সময় সেনাবাহিনী শেখ হাসিনাকে দুটো চয়েস দিয়েছিল। একটা হচ্ছে চারদিক থেকে জনগণ আসছে, উত্তাল সমুদ্রের মতো, তাদের দ্বারাই কি পিষ্ট হবেন নাকি যান বাঁচানোর জন্য পালিয়ে যাবেন। সেই সঙ্গে যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার পরামর্শও দেন তিনি। সেনাপ্রধান শেখ হাসিনাকে পদত্যাগ করতে বললে রাগান্বিত হয়ে যান শেখ হাসিনা। সে সময় তিনি বলেন, আমার বাবা এই দেশ স্বাধীন করেছেন, আমি পদত্যাগ করব না, আপনি গুলি চালান। ওই সময়ে শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে তাকে বোঝানোর চেষ্টা করা হয়, বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন, তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনাও করেন, কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। তারপর শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগে রাজি হন। সবশেষ তখন শেখ হাসিনা একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এ বছরের ১১ই জানুয়ারি। এর আগে ১৯৯৬ সালে সপ্তম জাতীয় সংসদে নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০১ সালের নির্বাচনে ভোটে বিএনপি জয়ী হলে আওয়ামী লীগ বিরোধী দলে যায়। তখন সংসদে বিরোধী দলীয় নেত্রী হন শেখ হাসিনা। এরপর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। ৫ বছর পর ২০১৪ সালে একতরফা নির্বাচন করেন। তাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ১৫৩ জন সংসদ সদস্য হন। ওই নির্বাচনে বিরোধী দলগুলো অংশ নেয়নি। শেখ হাসিনা ও তার জোট সঙ্গীরা মিলে সরকার গঠন করেন।
এরপর ২০১৮ সালে বিতর্কিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে তিনি আবারও প্রধানমন্ত্রী হন। আগের রাতে ব্যালটে সিল মারার ব্যাপক অভিযোগের কারণে ওই নির্বাচন রাতের ভোট নামে পরিচিতি পায়। আর চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলগুলো অংশ নেয়নি। নিজ দলীয় নেতাদের স্বতন্ত্র প্রার্থী করে ডামি প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে তিনি আবার প্রধানমন্ত্রী হন। এ নির্বাচনকে বিরোধীরা ডামি নির্বাচন আখ্যা দেন। এর ৭ মাসের মধ্যে ছাত্র আন্দোলন ও গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে হেলিকপ্টারযোগে দেশ ছাড়েন শেখ হাসিনা।